আজকের এই ভিডিওতে মাধ্যমিকের বাংলা বিষয়ের প্রবন্ধ অংশ অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান এই দুটি প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ মাত্র পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন আজ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি এই প্রশ্নগুলি আত্মস্থ করলে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব, যার লেখক শ্রী পান্থ। প্রথম প্রশ্ন, শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন? উত্তর নিখিল সরকার। কালি কলম মন লেখে তিনজন, এটি হলো একটি প্রবাদ। লেখক যে অফিসে কাজ করতেন, কোন অফিসে? উত্তর অপশান খ, লেখালেখির অফিসে। বাংলা প্রবাদটি হলো কালি নেই কলম নেই বলে আমি। উত্তর অপশান ক, মুন্সি। ত্রিফলা বলতে যে তিনটি ফলকে বোঝায় সেগুলি হল? উত্তর অপশান গ, আমলকি, হরিতকি, বহেরা। যার পোশাকি নাম স্টাইলাস, কার পোশাকি নাম? উত্তর অপশান ঘ, ব্রোঞ্জের শলাকা। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম? উত্তর অপশান খ, স্টাইলাস। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে কি? উত্তর অপশান ক, তুলি। বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছিলেন কে? উত্তর অপশান খ, লর্ড কার্জন। কেরি সাহেবের মুন্সি নামে কোন ব্যক্তি খ্যাত ছিলেন? উত্তর অপশান গ, রামরাম বসু। এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোঁফেতে ড্যাশ। উত্তর অপশান গ, রাজপুত। কালির অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কোথায়? উত্তর অপশান খ, কালীঘাটে। উন্নতমানের ফাউন্টেন পেনের নির্মাতা ছিলেন? উত্তর অপশান গ, ওয়াটারম্যান। এই প্রশ্নটির অনুরূপ প্রশ্ন, লুইস অ্যাডসন ওয়াটারম্যান নামটি কোনটার সঙ্গে যুক্ত? উত্তর অপশান ঘ, Fountain pen. Fountain pen সংগ্রহ করতেন কে? উত্তর অপশান খ শৈলজানন্দ মুখোপাধ্যায়। আদিতে ফাউন্টেন পেনের কী নাম ছিল? উত্তর অপশান ক রিজার্ভার পেন। একজন বিখ্যাত দোয়াত সংগ্রাহকের নাম? উত্তর অপশান খ শুভ ঠাকুর। যাঁরা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয়? উত্তর অপশান খ ক্যালিগ্রাফিস্ট। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? উত্তর অপশান ক সাত টাকা। অনেক ধরে ধরে টাইপ রাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন? উত্তর অপশান খ অন্নদাশঙ্কর রায়। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম? উত্তর অপশান গ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন কে? উত্তর অপশান খ দার্শনিক। লেখার পাত বলতে বোঝানো হয়ে থাকে? উত্তর অপশান গ কলা পাতাকে। পালকের কলমের ইংরেজি নাম হল? উত্তর অপশান গ কুইল। লেখক শ্রী পান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকত? উত্তর অপশান ঘ পায়ের মোজায় গোঁজা। উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত? উত্তর বারো আনায়। কঙ্কাবতী ও ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম? উত্তর অপশান গ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। আজকেকার শেষ বিষয় বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব, যেটির লেখক রাজশেখর বসু। প্রথম প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম? উত্তর অপশান গ পরশুরাম। বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকের? উত্তর অপশান ক প্রথম শ্রেণীর পাঠকের। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি? উত্তর হবে অপশান গ ইংরেজি জানে না বা অতি অল্প জানে। টাইফয়েড, আয়োডিন, জেব্রা প্রভৃতি যার পারিভাষিক শব্দ? উত্তর হবে অপশান খ ইংরেজি ভাষার। গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে। গুটিকতক শব্দগুলি হল? উত্তর অপশান ক typhoid, iodine, motor, croton, zebra. লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয়? উত্তর অপশান ক দুরকম। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সংকলনে প্রয়োজন? উত্তর অপশান ঘ শব্দ। পপুলার সায়েন্স কোথায় লেখা সুসাধ্য? উত্তর অপশান খ ইউরোপ ও আমেরিকায়। আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্যে রচনা সুসাধ্য হবে যখন এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে। ইংরেজিতে ভেবে তাকে যথাযথ বাংলা অনুবাদে প্রকাশে চেষ্টা করলে রচনা হয়? উত্তর অপশান ক উৎকট। অভিধা যে অর্থ প্রকাশ করে তা হল? উত্তর আভিধানিক। অরণ্যে রোদন এর ব্যঞ্জনার্থ হল? উত্তর নিষ্ফল ক্ষেত। বৈজ্ঞানিক সাহিত্যের ক্ষেত্রে যে যে অলঙ্কার চলতে পারে? উত্তর অপশান ক উপমা ও রূপক। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরও একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? উত্তর অল্পবিদ্যা ভয়ঙ্করী। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? উত্তর অপশান গ কালিদাসের। অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ লেখক যেভাবে পেয়েছেন তা হল? উত্তর অপশান খ ওজন গ্যাস স্বাস্থ্যকর।